যে কার করার ভিতরে নিয়ে আসলাম ডাক্সের হাই কোয়ালিটি ভাই একদম নতুন ডিজাইন চারটে করে কালার হবে আট পিসের বান্ডিল থাকবে গোল সুতি গেঞ্জি এই যে গুচ্ছি লেখা থাকবে ভাই গুচ্ছি ব্র্যান্ড ফুল হাতা গেঞ্জি নিয়ে আসলাম বাংলাদেশের অফার মূল্যে দিয়ে দেবো ভাই দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট করে প্রতিটা মালে ডিসকাউন্ট থাকবে ডাক্সের মাল নিয়ে আসলাম পঁচানব্বই টাকা পকেটা এটা কিন্তু ভাই কালার অনেক কালার আছে ভাই একশোটা কালার হবে ভাই এক্সেল ব্র্যান্ডের মাল নিয়ে আসলাম ভাই কালার আছে ভাই অনেক কালার আছে পাটটার ভিতরে নিয়ে আসলাম চায়না দেখেন আর্জেন্টিনার জার্সি ষাট টাকার ভিতরে বাচ্চাদের পিকে মাল নিয়ে আসলাম ভাই এটা সাইজ হবে এটা ছোট সাইজটা ম্যাচ ফেব্রিক্স এর ভিতরে আসলাম দুইটা করে সাইজ হবে এই যে কাপড়া দেওয়া থাকবে ভাই দেখো কোয়ালিটিফুল মাল কাপড়ের মধ্যে অনেক সুন্দর করে একটা ডিজাইন করা থাকে যে দুইটা সাইজ হবে ভাই আসসালামু আলাইকুম রিভিউয়ারস নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রিভিউয়ারস আনন্দ কারসি এশিয়ার মধ্যসের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে রিভিউয়ারস আমরা যারা কম টাকার মধ্যে ভালো মানের শার্ট গেঞ্জি ট্রাউজার পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শার্ট গেঞ্জি ট্রাউজার পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজ ফলতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে গোলগোলা গেঞ্জি ফুল হাতা গেঞ্জি এবং কি শোরুম কোয়ালিটি মাল দেখাব শোরুম এ পারবে ভ্যানে বেচতে পারবে ফুটপাথে বেচতে পারবে সব জায়গায় বেচতে পারবে সব কোয়ালিটি ফুল মাল একদম পাইকারি থাকবে যে একদম হোলসেলে ভাই আমরাম একদম মাদার হোলসেলার আমরা পার ভিজিট দুই এক টাকা লাভ করে ভাই সেলটা আমাদের বেশি আজকে অফার মূল্যে মাল দিয়ে দেব ভাই সব অফার থাকবে আজকে যে অফার মূল্যে দিয়ে দেব ভাই ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা گاউছে সিটি মার্কেট মসজিদের নিচে 919 নাম্বার দোকান আব্দুল্লাহ গার্মেন্টস রিভিউয়ারস আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান ঠিকানা সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমেইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন জি ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই সর্বনিম্ন 7000 টাকার মাল অর্ডার করতে হবে যে কোনো কোয়ালিটির যে কোনো রেটের সর্বনিম্ন 7000 টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাতে পারবেন জি জি অবশ্যই শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে জি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা পণ্য হাতে পর দিতে পারবে জি জি প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তোমার ভাই এই যে গোল গোল আদা ভাই দেখেন এই যে মাত্র ষাট টাকা মাত্র ষাট টাকা কালার আছে অনেক কি কাপড় এগুলো ভাই এগুলো জার্সি কাপড় হবে জার্সি কাপড় এই যে দেখেন ভাই আর্জেন্টিনার জার্সি ষাট টাকার ভিতরে

একদম সাইজ গুলো আমাদের মালের সাইজ গুলো পাকা হবে ভাই এইরকম কেউ দিতে পারবে না জি অনেকে গেঞ্জি দেয় ভাই সাইজ একদম ছোট হয়ে যায় না সবাই পড়তে পারে আমি মনে করেন যে অনেকে আপনার কাপড় ই করে কাপড় কম দেয় যে কাপড় কম দেয় কিন্তু দাম ঠিক রাখে দাম ঠিক রাখে তবে আমাদের কাছে ভাই এগুলো একদম পাকা সাইজ থাকবে ভাই সবাই পড়তে পারবে সবাই পড়তে পারবে সাইজ ওয়াইজ করা থাকবে এই যে ভাই চায়নার ভিতরে নিয়ে আসলাম তিনটা কালার আছে এটা তিনটা কালার চায়না ফেব্রিক প্রিন্ট কথা ভাই প্রিন্ট উঠবে না ভাই আর কাপড় কিন্তু একদম সফট হবে যে কাপড় গুলো নরমের ভিতরে হবে এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা

এই দেশে ভাই সরকারি চাকরি অনেক প্রার্থী থাকে আপনারা অনেকে পড়াশোনা করেও চাকরির পিছনে ঘুরতেছে ভাই চাকরির পিছনে না ঘুরে আপনারা সফল উদ্যোক্তা হন আমরা দিন নিয়ে কাজ করি ভাই অনেক দিন থেকে আমাদের চর ফ্যাশনের এক ভাই আছে এই জায়গা থেকে মাল নিয়ে আস সফল এই যে ভাই জার্সি নিয়ে আসলাম মাত্র ষাট টাকা মাত্র ষাট টাকায় বাংলাদেশ ডিজাইন হ্যাঁ হ্যাঁ নতুন ডিজাইন এই যে কালার দেখাবো ভাই কালার হবে আপনার চারটা সাইজ কটা হবে সাইজ হবে এগুলো ফ্রি সাইজের ভিতরে মাত্র 60 টাকা এই যে হোয়াইট হবে ব্ল্যাক হবে রেড কালার হবে আর গ্রিন হবে এগুলো বাংলাদেশ জার্সি সব নতুন ডিজাইন আসছে জি নতুন ডিজাইন এই যে আর্জেন্টিনা জার্সি ভাই মাত্র 80 টাকার ভিতরে মেসি লেখা থাকবে পিছনের নাম্বার দেওয়া থাকবে সব নাম্বার দেওয়া থাকবে প্লাস নাম লেখা থাকবে জি এই যে কাপ কলার দেখেন কাপ এগুলো সাইজ কটা থাকবে ভাই এগুলো ফ্রি সাইজের ভাই সাইজ ওয়াইজ করা আছে বাচ্চাদের মাল এই যে দেখেন মেস কাপড়ের ভিতরে নিয়ে আসলাম ভাই ব্রাজিলের জার্সি ব্রাজিলের জার্সি মাত্র কত করে দিয়েছেন মাত্র পঁচাত্তর টাকা অনলি পঁচাত্তর টাকা অনলি পঁচাত্তর টাকার ভিতরে ভাই বাচ্চাদের পিকে মাল নিয়ে আসলাম ভাই এটা সাইজ হবে এটা ছোট সাইজটা এর উপর আরো দুইটা সাইজ হবে মাত্র সত্তর টাকা মাত্র সত্তর টাকা কিন্তু এটা ভাই এটা বাচ্চা মাল এটা ভাই মার্কেটে কিনতে গেলে তো আড়াইশো টাকা তিনশো টাকা লাগবে জি আড়াইশো তিনশো টাকা লাগবে আপনার এখান থেকে পেয়ে যাবে কত করে ভাই মাত্র সত্তর টাকায় কালার আছে অনেকগুলো কালার ডিজাইন আছে যে ফুল হাতা কিনে আসলাম বাংলাদেশের এটা দামটা কমাই দিব ভাই মাত্র কত করে দিবেন ভাই মাত্র 75 টাকা অনলি 75 টাকা পিস 75 টাকা ভাই তবে ব্যবসাটা করতে হবে নিষ্ঠার সাথে অবশ্যই সততার সাথে ভাই এই যে কাস্টমারকে ঠকায় কোনোদিন ভাই কেউ বড় হতে পারবে না অবশ্যই ব্যবসাটা ভাই এটা সততার সাথে করতে হবে তো আমরা অনেক দিন থেকে ব্যবসাটা সততার সাথে করতেছি কাস্টমারের চাহিদা কি ভাই কোন মালটা রানিং আছে ভাই সেই মালটা আমরা দিয়ে তাদেরকে উপকার করতেছি কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনার প্রোডাক্ট তৈরি করে জি জি কাস্টমার চাহিদা অনুযায়ী এই যে ভাই কলারালা আলা মাত্র সত্তর টাকা কলার প্লাস পকেট পকেটালা মাত্র 70 টাকা 70 টাকা জি ওনলি 70 টাকার ভিতরে হবে এটা এগুলো কি সব পাইকের রেট দিতেছেন একদম হোলসেল এই যে স্টেফের ভিতরে নেছলাম ভাই 6 টা করে কালার হবে পকেটালা আলাদা মাত্র 75 টাকা এগুলো শহর গ্রাম সব জায়গায় এগুলো চলে জি সব জায়গায় এগুলো হিউজ পরিমাণে চলে ভাই প্রতিদিন আমাদের হাজার হাজার পিস মাল স্টক আউট হইতেছে আচ্ছা এগুলো সব পাইকারেই সব পাইকারে এই যে দেখেন 80 টাকার ভিতরে প্রিন্টার মধ্যে পকেট হবে হবে প্লাস কলার মাত্র আশি টাকার ভিতরে আশি টাকা টা কালার হবে ভাই হবে ভাই সাইজ হবে এগুলো ফ্রি ফ্রি সাইজ সাইজ সবাই পড়তে পারবে এই যে ভাই দেখেন কাপ কলার ভিতরে নিয়ে আসলাম ভাই সুন্দর একটা কালারফুল এটা কিন্তু সাদার ভিতরে প্রিন্ট হবে এটা সাদার ভিতরে প্রিন্ট হবে কাপ কলার দেওয়া থাকবে এটার প্রাইস মাত্র আশি টাকা অনলি আশি টাকা পিস ভাই আজকে সব অফার মূল্যে দিয়ে দেবো ভাই দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট করে প্রতিটা মালে ডিসকাউন্ট থাকবে ভাই আপনি যে রেট গুলো বলতেছেন ভাই এগুলো সরাসরি আসলে কি সেম রেট পাবে তো ভাই একদম সে এই রেডি থাকবে আপনারা প্রয়োজনে ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন এক টাকা উনিশ বিশ হবে না ভাই পারলে আরো কম রাখবেন কিন্তু বেশি হবে না না এক টাকা বাড়বে না ভাই এই যে ভাই ম্যাচ ফেব্রিক্সের ভিতরে নিয়ে আসলাম দুইটা করে সাইজ হবে এই যে কাপ কলা দেওয়া থাকবে ভাই দেখছেন প্লাস পকেট থাকবে পকেট থাকবে এটা কিন্তু ভাই আড়াইশো টাকা বেচতে পারবে দুইশো পঞ্চাশ আপনি কত করে দিতেছেন ভাই একশো পাঁচ টাকার ভিতরে দুই সাইজ ভাই দুই সাইজ মাত্র একশো পাঁচ টাকা পিস মাত্র একশো পাঁচ টাকার ভিতরে আর কাপড় গুলা কিন্তু সেলাই কোয়ালিটি অনেক ভালো হবে এই যে ফুল হাতা নিয়ে আসলাম মাত্র পঁয়ষট্টি টাকা গোল ফুল হাতা জি এই দেখেন স্টিচ স্টিচ কাপড়ের মধ্যে সব স্টিচ কাপড়ের সব সাইজের বডি হবে এগুলো জি জি এই যে ভাই ডাক্সের মাল নিয়ে আসলাম পঁচানব্বই টাকা

কালারফুল মাল থাকবে আমাদের কাছ থেকে মাত্র কত করে দিচ্ছেন ভাই মাত্র পঁচাশি টাকার ভিতরে অনলি পঁচাশি টাকা বিস জি অনলি পঁচাশি টাকার ভিতরে কালার হবে দুইটা যে একটা বিস্কিট কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার হবে দুইটা কালার দুইটা কালার হবে এই যে ফুল হাতা গেঞ্জি নিয়ে আসলাম ভাই প্লাস কলার কলার পকেট থাকবে এটা কিন্তু কটনের ভিতরে ভাই হান্ড্রেড পার্সেন্ট কটন জি জি হান্ড্রেড কটন সব কটন হবে জি এটার প্রাইস হচ্ছে একশো পাঁচ টাকা অনলি একশো পাঁচ টাকা জি একশো পাঁচ টাকার ভিতরে ভাই এটা এটা কিন্তু ভাই কালার অনেক কালার আছে ভাই একশোটা কালার হবে ভাই

তারপরে আপনার এই যে দেখেন বাচ্চাদের মাল সর্বনিম্ন কত রেট থেকে আছে ভাই এগুলো বাচ্চাদের মাল সবচেয়ে ৫০ টাকা থেকে শুরু মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু পঞ্চাশ টাকা থেকে শুরু সাইজ আছে গোল এই বাচ্চাদের গোলগোলা অল ওভার প্রিন্টেড

50 টাকা দিবেন 50 টাকাই দেবো ভাই একদম 50 টাকাই জার্সি জার্সি 31 সাইজটা হবে সাইজগুলো দেখাইতেছি জি আর্জেন্টিনা ব্রাজিল বাংলাদেশেরো আছে বাংলাদেশেরো আছে জি বাংলাদেশেরো আছে তিন সাইজ আছে আর রেঞ্জ 50 টাকার ভিতরে মাত্র 50 টাকায় মাত্র 50 টাকার ভিতরে দুই সাইজের ভিতরে নিয়ে আসলাম ডাক্সের মাল কাপ কালার ম্যাচিং থাকবে হ্যাঁ কাপ কালার ম্যাচিং থাকবে এই যে পকেট থাকবে কালার কয়টা থাকবে ভাই কালো থাকবে তিনটা সাইজ থাকবে কটা ভাই সাইজ থাকবে দুইটা

ভিডিও কলে দেখে নিবেন যে ভিডিও কলে দেখে নিবেন এই যে ভাই ডাকের গেঞ্জি নিয়ে আসলাম মিস্টেভের ভিতরে কাপ কলার মেচিং করা অনেক সুন্দর অনেক সুন্দর এইগুলো ভাই তিন গুণ লাভ হবেই ভাই তিনগুন লাভ হবে একদম তিন গুণ লাভে বিজনেস করতে পারবেন তাও কাস্টমার রা ঠকবে না মালগুলো পরে খুব আরামদায়ক এই কাপড় কোয়ালিটি ফুল মাল সব কোয়ালিটি ফুল মাল এই যে আর একটু প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আসলাম ভাই দেখেন একশো সত্তর টাকা পাইকারি এই যে দেখেন এক্সেল ব্রান্ড এর মাল নিয়ে আসলাম ভাই কালার আছে ভাই অনেক কালার আছে সবার চয়েসফুল কালার সবার চয়েসফুল কালার এবং তিনটা সাইজ হবে

আবদুল্লাহ গার্মেন্টস মানে কালারের দিক দিয়ে রাজা ভাই সাইজ কটা থাকবে ভাই সাইজ থাকবে দুইটা সাইজ থাকবে ভাই ডাক্স এর পকেট মাল নিয়ে আসলাম একদম কমে দিয়ে দিবো ভাই এই যে দেখেন ডাক নতুন ডিজাইন নিয়ে একদম নতুন ডিজাইন চারটে করে কালার হবে আট পিসের বান্ডিল থাকবে থাকবে হ্যাঁ হ্যাঁ এরকম কাপ কালার থাকবে সাইজ হবে এটা নব্বই টাকার মাল পঁচাশি টাকায় মাত্রি টাকাশি খুবই সফট কাপড় থাকবে মাত্র পঁচাশি টাকা এই যে দেখেন পাট টার ভিতরে নিয়ে চায়না দেখেন এই যে কাপ দেওয়া মেশিন মানে একদম

অবশ্যই সোর্ছ শক্তি থাকতে হবে আর ওজন হাত দেওয়া যাবে না ভাই পরিশ্রমের কোনো বিকল্প নেই প্রিয় ভিউয়ার্স এখানে জার্সি এবং গেঞ্জির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষেপে তাকরে কিছু কালেকশন দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিয় ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলেতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম